আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা বা'দ। প্রিয় শ্রোতাবৃন্দ, তারাবির সালাতে কোরআনের বার্তা, আমরা গতকাল যে তেলাওয়াত শুনেছি তারাবির সালাতে, সেটি ছিল সূরা আন-নিসা এবং সূরা আল মায়েদা। তো আজ আমরা এই বিষয়ের উপর কোরআনের কি কি বার্তা রয়েছে সে বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। সূরা মায়েদা সবচেয়ে বেশি বিধিবিধান সংবলিত সূরা কোরআন মজিদে। এই সূরায় আমরা দেখতে পাই সবচেয়ে বেশি বিধিবিধান সংক্রান্ত আলোচনা আল্লাহ পাক করেছেন। এই সূরায় এমন আঠারোটি বিধান উল্লেখ করা হয়েছে যা অন্য কোনো সূরায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেননি। বিশেষ করে হালাল হারাম, জীব জন্তু শিকার, আহলে কিতাবের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া এবং তাদের খাবার দাবার গ্রহণ করা, অমুসলিমদের সাথে অন্তরঙ্গ বন্ধুত্ব স্থাপন, চুরি, ডাকাতি, হত্যা, কিসাস, চুক্তি, শপথের বিধিবিধান, মাদকের ভয়াবহতা ইত্যাদি সংক্রান্ত আলোচনা এই সূরার মধ্যে আল্লাহ পাক করেছেন। তো আলোচনায় যে বিষয়গুলো আমরা দেখতে পাই তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে শিরকের শাস্তি সংক্রান্ত আলোচনা এই তেলাওয়াতের মধ্যে আমরা শুনতে পেয়েছি। সেখানে শিরক মানেই হচ্ছে আল্লাহর অংশীদারিত্ব সাব্যস্ত করা। শিরক সবচেয়ে ভয়াবহ অপরাধ। শিরকের অপরাধের মাথায় নিয়ে কেউ মারা গেলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন না। মানব জাতির জন্য যে আদেশগুলো রয়েছে সে বিষয়ে শুনতে পেয়েছি। সূরা আন-নিসার একশত তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদেশ করছেন সকল অবস্থায় আল্লাহকে স্মরণ করা। এছাড়াও একশো তিন নম্বর আয়াতে সালাত আদায়ের বিষয়ে আদেশ করা হয়েছে। একশত ছয় নম্বর আয়াতে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার আদেশ করা হয়েছে। একশত একত্রিশ নম্বর আয়াতে আল্লাহকে ভয় করার আদেশ করা হয়েছে। ইনসাফ প্রতিষ্ঠা এবং সত্য সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ তাআলা একশত পঁয়ত্রিশ নম্বর আয়াতে আদেশ করেছেন। এছাড়াও একশত ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ, তার রাসূল, ফেরেশতাগণ, আসমানি কিতাব, পূর্ববর্তী নবী রাসূল এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। অঙ্গীকার এবং চুক্তি পূর্ণ করতে আল্লাহ তাআলা সূরা আল মায়েদার প্রথম আয়াতেই আল্লাহ তাআলা আদেশ করেছেন। সূরা আল মায়েদাতে আল্লাহ তাআলা কল্যাণ ও তাকওয়ার কাজে পরস্পর সহযোগিতার বিষয়ে আদেশ করেছেন দুই নম্বর আয়াতে। চার নম্বর আয়াতে পশু জবাই জবাইয়ের সময় আল্লাহর নাম নেওয়ার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। সাত নম্বর আয়াতে আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। সূরা আল মায়েদায় আট নম্বর আয়াতে সুবিচার এবং ইনসাফ কায়েম করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। তেইশ নম্বর আয়াতে যে কোনো বিষয়ে আল্লাহর উপর ভরসা করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন। পঁয়ত্রিশ নম্বর আয়াতে সৎকর্মের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অন্বেষণ করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। পঁয়ত্রিশ নম্বর আয়াতে আল্লাহর রাস্তায় জিহাদ করতে আদেশ করেছেন। আটচল্লিশ নম্বর আয়াতে ভালো কাজে প্রতিযোগিতা করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। পাশাপাশি আল্লাহ তাআলা যে সকল কাজ নিষেধ করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে গতকালকের তেলাওয়াতে আমরা শুনেছি সূরা আন-নিসার উননব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন কাফেরদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে নিষেধ করেছেন। এছাড়া আল্লাহ তাআলা সূরা মায়েদার দুই নম্বর আয়াতে ইহরাম অবস্থায় কোনো কিছু পশু শিকার করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। দুই নম্বর আয়াতে পাপ এবং সীমালঙ্ঘনের কাজে একে অপরকে সহযোগিতা করতে নিষেধ করেছেন। আরও নিষেধ করেছেন আল্লাহ তাআলা আট নম্বর আয়াতে শত্রুর সাথেও বেইনসাফি করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। প্রাসঙ্গিক ক্রমে বলতে হয়, আজকের সমাজে ইনসাফ কায়েম তো দূরের কথা, আমরা নিজেদের মধ্যে ইনসাফ করি না, অন্যদের সাথে কিভাবে ইনসাফ করব। অথচ আল্লাহ তাআলা বেইনসাফ করতে কাফেরদের সাথেও যেন কোনো অবস্থায়, শত্রুদের সাথেও যেন কোনো অবস্থায় বেইনসাফ না করে সেটির প্রতি লক্ষ্য রাখতে আল্লাহ তাআলা বলেছেন। হালাল হারাম সংক্রান্ত আল্লাহ তাআলা সূরা মায়েদার এক এবং তিন নম্বর আয়াতে আলোকপাত করেছেন। এছাড়া বিভিন্ন বিধিবিধান সংক্রান্ত আলোচনায় আমরা দেখতে পাই সূরা আন-নিসার বিরানব্বই নম্বর আয়াতে কারো ভুলের কারণে কোনো ইমানদার মারা গেলে তার উপর কাফফারা এবং রক্তমূল্যের বিধান বর্ণিত হয়েছে। সূরা মায়েদায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় নম্বর আয়াতে অজু গোসল এবং অজু গোসল অপারগ হলে তায়াম্মুমে তায়াম্মুম করার যে বিধান সেটি আল্লাহ তাআলা ছয় নম্বর আয়াতে বর্ণনা করেছেন। সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে চোরের হাত কেটে দেওয়ার বিধান আল্লাহ তাআলা নাজিল করেছেন। সুবিচারের উজ্জ্বল দৃষ্টান্ত হলো কিসাসের বিধান। এ বিষয়ে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা এই বিধান নাজিল করেছেন। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন গতকালকের তেলাওয়াতে আরও বিভিন্ন বিধিবিধানের উপর আলোকপাত করেছেন, পাশাপাশি কিছু সতর্ক বাণীও আমাদেরকে শুনিয়েছেন। সেটি হচ্ছে যেমন সূরা আন-নিসার একশত উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মানুষকে শয়তান কিভাবে দাসে পরিণত করে তার বিবরণ আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করেছেন। এবং সূরা আন-নিসার একশো একাত্তর, সূরা আল মায়েদার সতেরো, সূরা আল মায়েদার তিয়াত্তর থেকে পঁচাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সকল সতর্কীকরণ করেছেন। প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট যে সকল প্রিয় এবং অপ্রিয় জিনিস সে বিষয়গুলো তুলে ধরেছেন। আল্লাহ অনুগ্রহকারীদেরকে ভালোবাসেন, আল্লাহ ন্যায় বিচারকদেরকে ভালোবাসেন, আল্লাহ খেয়ানতকারী, বিশ্বাসঘাতক, পাপিষ্ঠদেরকে অপছন্দ করেন। আল্লাহ তাআলা কোনো মন্দ বিষয় প্রকাশ করা অপছন্দ করেন, আল্লাহ ফাসাদ সৃষ্টিকারীদেরকে পছন্দ করেন না। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলোর উপর সতর্ক থেকে নিজেদেরকে খাঁটি ইমানদার হিসাবে তৈরি করার তৌফিক দান করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে ইমান এবং আমলের সহিত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আগামীকাল আবারও আমরা তারাবির সালাতের বার্তা নিয়ে আসব। সেখানে সপ্তম পারা এবং অষ্টম পারার প্রথমার্ধ তেলাওয়াত করা হবে, সে অনুযায়ী আমরা আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান এবং আমলের সহিত জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।